সায়ন, কি করছিস?
এই তো গল্প করছি বন্ধুর সাথে।
তোর জন্য একটা চ্যালেঞ্জিং ভিডিও আছে।
হ্যাঁ বল।
তোকে ফটো দেখে বলতে হবে দশটা সাউথ হিরোর নাম। যদি সঠিক বলতে পারিস পাঁচটা সেদ্ধ ডিম আর একশো টাকা দেবো।
অবশ্যই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
একটা ভুল হলেও কিন্তু দেবো না। পারবি বলতে? অ্যাকসেপ্ট? চল ভাই, বল এই হিরোটার নাম বল কি?
ওকে। এটা তো প্রভাস,
প্রভাস। চল কারেক্ট। এটা বল।
রজনীকান্ত।
কারেক্ট। এটা
এটা এটা এটা বলতে পারছি না।
পাচ্ছি না, চল। এটা?
আল্লু অর্জুন, এটা তো সবাই পারবে বলতে।
এইটা
এটা বিজয়।
কারেক্ট। এটা
এটা বলতে পারছি না।
চল। এটা
এটা ধানুষ।
কারেক্ট। এটা
এটা ইয়াস।
কারেক্ট। এটা
এটা রামচরণ।
কারেক্ট। এটা
এটা বলতে পারছি না।
চল ঠিক আছে। গাইছে দশটার মধ্যে সাতটা বলতে পেরেছে, তার জন্য এখানে আমি এদিকে একে দুটো ডিম দিচ্ছি, ঠিক আছে? দুটো ডিম নিয়ে নে, পয়সা পাবি না। চল ঠিক আছে, পরের ভিডিওর জন্য রেডি থাকো, লাইক সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, ঠিক আছে? কাট।